হলিদানি স্বেচ্ছাসেবক হলিদানি ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ আবার ঘোরাতে দেবো।
একদম ঘোরাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহ আলম শাহিন। আমি আগামীকাল সম্মেলনে স্বেচ্ছাসেবক সম্মেলনে সভাপতি ক্যান্ডিডেট। আসসালামু আলাইকুম।
পিছনে লাগবে না, পিছনে আগে আসেন। হ্যাঁ বলেন,
আমার নাম শাহ আলম শাহিন।
জোরে বলবেন। হ্যাঁ
আরো জোরে। আসসালামু আলাইকুম, আমি শাহ আলম শাহিন। আবার ঘোরাতে দেবো।
একদম ঘোরাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহ আলম শাহিন। আমি আগামীকাল সম্মেলনে স্বেচ্ছাসেবক সম্মেলনে সভাপতি ক্যান্ডিডেট। আমি চাই যেন এই জায়গায় হলিধানী ইউনিয়ন ইউনিয়নে ভালো একজন সভাপতির দায়িত্বে একজন দায়িত্বশীল লোক সংগঠিত হয় এবং আমি হলিধানী ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, আমার আব্বার নামে ইমদাদুল সয়াল। আলাইকুম, আমার আমি মোহাম্মদ শাহ আলম শাহিন, আগামী বাইশে সম্মেলনে সভাপতি ক্যান্ডিডেট। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম শাহিন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম শাহিন। আমি আগামী বাইশে স্বেচ্ছাসেবক সম্মেলন সম্মেলনের সভাপতি প্রার্থী এবং আমি চাই যে হলিধানী চার নম্বর ইউনিয়নে ভালো একজন সভাপতি। আমি মোহাম্মদ শাহ আলম শাহিন, হলিধানী স্বেচ্ছাসেবক হলিধানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক সভাপতি ক্যান্ডিডেট। আগামী বাইশে সম্মেলনে আমি আশাবাদী ভালো একজন সভাপতি। আমি মোহাম্মদ শাহ আলম শাহিন, হলিধানী স্বেচ্ছাসেবক হলিধানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক সভাপতি ক্যান্ডিডেট। আগামী বাইশে সম্মেলনে আমি আশাবাদী ভালো একজন সভাপতি। হলিধানী ইউনিয়ন ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। আমি মোহাম্মদ শাহ আলম শাহিন, হলিধানী গ্রামের বাসিন্দা। আমার পিতা মোহাম্মদ ইমদাদুল হক সয়াল, হলিধানী দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমি দীর্ঘদিন হলিধানী ইউনিয়ন যুবলীগ সংগঠনের রাজনীতিতে ছিলাম।